পর্ব চার, শেষ দেখা। পরদিন অনির্বাণ অফিসে যায়নি। সে বুঝতে পারছিল, ধীরে ধীরে সে নিজের ওপর নিয়ন্ত্রণ হারাচ্ছে। বিকেলে আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজের চোখের দিকে তাকিয়ে থাকল, কিন্তু তার চেহারায় কিছু একটা বদলে গেছে। ওর চোখের চারপাশে গভীর কালো দাগ, যেন শূন্যতা ওকে গ্রাস করছে। হঠাৎ ফোন বেজে উঠল। অপরিচিত এক নম্বর। সে ধরা মাত্রই কানে ভেসে এলো এক চেনা ফিসফিসে কণ্ঠস্বর, তুই এখন আর দৃষ্টিহীন পর্যবেক্ষকের লক্ষ্য নোস, তুই নিজেই এক দৃষ্টিহীন পর্যবেক্ষক। অনির্বাণ চিৎকার করে ফোন ফেলে দিল। সে আয়নার দিকে আবার তাকাল। এবার তার চোখ দুটো ফাঁকা। দুইটা অন্ধকার গর্তের মতো শূন্যতা ওর চোখের জায়গা দখল করে নিয়েছে।